ছি দেশ ভর্তি জুলাই পদযাত্রা আজকে আমরা সংগ্রামের বিপ্লবের সুন্দরের রামাবাটিতে এসে উপস্থিত হয়েছি আমার সংগ্রামের সহযোদ্ধারা আপনাদের মাঝে আমাদের অভ্যুদ্ধার অসংখ্য সহযোদ্ধা আজকে উপস্থিত রয়েছে আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তস্থ থেকে কৃতজ্ঞতা আমাদের ঐক্যবদ্ধভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশকে আমাদের এই লাখামাতিকে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে যেন কেউ কোনোভাবে ব্যবহার না করতে পারে আমরা আমাদের সেই অধিকারের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে সংগ্রামী লাখাবাতি আমরা আপনাদের সহযোগ আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুলও করি সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় থাকবে আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবেন কিছুদিন পূর্বে এমন হয়েছিল আমারই একটি ভুল হয়েছিল অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা হয়েছিল

অপরাধ করে কোন দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে কোন সরকারি কর্মকর্তা কর্মচারী আমলা তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে উত্তরাঞ্চলের নীলফামারি লালমনিরহাট পঞ্চগড় ওইদিকে দিকে ভোলা এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয় আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে প্রান্তিক জেলাগুলোতে আমাদের যে কোন দল থেকে ভিন্ন নাকি সেখানে কেন এভাবে প্যানিশমেন্ট পোস্টিং দেয়া হবে এই প্যানিশমেন্ট পোস্টিং এর মাধ্যমে কোন একজন অসব অফিসারের সাজা হতে পারে না নির্ধারিত আইনি কাঠামোর মধ্য দিয়ে তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তির আওতায় নিয়ে আসতে হবে ঠিক তাই যে দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে সে যদি ওই ঢাকায় থাকে সেখানেও করবে সে যদি রাঙা আসে এখানেও করবে এই জন্য আমরা কোন দুর্নীতি থেকে শুরু কোন জায়গায় জনগণের সেবক হিসেবে চাই না সেবক হয়ে ওঠে আমাদের আমরা আপনাদেরকে আরেকটা অনুরোধ জানাই আমাদের রাজনীতি চলবে আমাদের জীবন চলবে কিন্তু আমাদের হবে আপনাদের সংগ্রামী আপনাদের রক্তে সংগ্রাম আপনাদের শরীরের জেনে সংগ্রাম আপনাদের মনে রাখতে হবে আপনাদের এই লড়াই সংগ্রাম আপনাদের এই জীবন আপনাদের জীববৈচিত্র্য বাইরের সাথে অতপ্রতভাবে জড়িত এই পাহাড়কে কেউ যেন ব্যক্তি স্বার্থে পারিবারিক স্বার্থে ব্যবহার না করতে পারে

বলছে আমাদের প্রবীণরা যদি কথায় কথায় আমাদেরকে সমুদ্রে ভাসে দেওয়ার কথা বলে কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ভাবে ছোট সত্য বলে তিরস্কার করে তাহলে আমরা বুঝে নেব তাদের থেকে আমাদের আর শেখার কিছু নেই সংগ্রামী সহযোগ দ্বারা আগামী বাংলাদেশে আমরা সম্প্রীতির রাজনীতি চাই আমরা পারস্পরিক শ্রদ্ধা রাজনীতি চাই আমরা লড়াই সুন্দরের রাজনীতি চাই আপনাদের সাথে আমাদের সবার আবার ঐক্যবদ্ধ ভাবে দেখা হবে এই রাঙামাঠির জয় হবে পার্বত্য চট্টগ্রামের জয় হবে বাংলাদেশের জয় হবে